আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটি গুণবাচক নাম ইয়া কবিয়্যু, অর্থ হচ্ছে হে শক্তিশালী। এই নামের বিশেষ কিছু ফজিলত রয়েছে, আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি লিংক আসবে। এছাড়া অন্য কোনো পেজ নেই, আইডি নেই, ইমো নেই, হোয়াটসঅ্যাপ নেই। নাম আর ছবি দেখেই বিভ্রান্ত হওয়া যাবে না। প্রত্যেক ভিডিওতেই কিন্তু আমি সাবধান করি, সতর্ক করি। যাই হোক সম্মানিত দিনী ভাই বন্ধুরা, তো আল্লাহ তাআলার এই গুণবাচক নাম পাঁচ ওয়াক্ত নামাজের পরে, অর্থাৎ ফরজ নামাজের পরে ডান হাত মাথার মধ্যে রেখে বাম হাতে সে এগারো বার পড়বে ইয়া কবিয়্যু ইয়া কবিয়্যু ইয়া কবিয়্যু ইয়া কবিয়্যু ইয়া কবিয়্যু, এভাবে এগারো বার পড়বে। ইনশা আল্লাহ তার মেধা শক্তি যদি কম হয়, স্মৃতিশক্তি দুর্বল হয়, পড়া মনে রাখতে পারে না, মুখস্থ হয় না, দেরিতে মুখস্থ হয়, পড়া পড়লেও ভুলে যায়, আবার মনে আনার জন্য এই আমলটা যদি কয়েকতে করতে থাকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার মেধা শক্তি, স্মৃতিশক্তি শক্তিশালী বানায় দিবেন। এবং এ বিষয়ে কেউ কেউ বলেন, যদি কোনো ব্যক্তি নির্যাতিত হয়, অর্থাৎ তার উপর জুলুম করা হয়, সে দুর্বল হয়, সে পরাজিত হয়, হ্যাঁ, যদি এমন কোনো ধরনের সমস্যা তার উপর দেখা যায়, তো সেক্ষেত্রে সে নিজে হ্যাঁ সে যদি দুর্বল হয়ে থাকে, সে যদি আল্লাহ তাআলার এই নামটা সকালবেলা একশো বার, সন্ধ্যাবেলা একশো বার পড়ে, শত্রু তার কাছে হেরে যাবে। সে দুর্বল হলে আল্লাহ পাক তাকে শক্তিশালী বানায় দিবেন ইনশাআল্লাহ। আরো আপডেট পেতে সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।